হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমাদের জীবনে একটা খুব সুন্দর একটা দিন, তাই তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, থ্যাম্বেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা ধরে ফেলেছো যে আমি কিসের ব্লগ এনেছি। তো হ্যাঁ, অনেক দিন হলো আমি কোনো ব্লগ আনতে পারছিলাম না। তো আজকের একটা আমাদের জীবনে বিশেষ বিশেষ দিন, আমার একমাত্র ভাইপোর আজ অন্নপ্রাশন্ন, যাকে বলে মুখে ভাত। তো আজকের সেই আয়োজন চলছে। তো ভিডিওটা অনেক দিন হয়ে গেছে দিতে পারিনি, রেডি করতে পারিনি, একটু কাজের মধ্যে ছিলাম, তাই তাই তোমাদের মধ্যে এখন শেয়ার করছি। তো বন্ধুরা প্লিজ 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 সবাই ভিডিওটা ফুল ফুল ওয়াচ করো। আমার ভাইপোর জন্য সবাই বুক ভরা ভালোবাসা দিও, দু হাত তুলে আশীর্বাদ করো। তো চলো দেখো এখানে রান্নাবান্না কাজ চলছে, ওদিকে আমরা যাব ঠাকুর আনতে। এখন বর্তমানে আমার কাকু, জেঠু, দাদা ভাইরা অনেকেই আছে এখানে, তো সবাই মিলে রান্নাবান্না কাজ করছে। আর আমরা ওদিকে চলে যাচ্ছি মণ্ডপ সাজাতে, মানে যাকে বলে আমার ভাইপো বসবে বলে কথা, ওখানে একটু সাজিয়ে নিচ্ছি। আর এখানে একটা দাদাভাই মিক্সিতে করে মশলাপাতি মিক্স করে নিচ্ছে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে যেতে। কী ঠাকুর বলো তো? গৌরাঙ্গ ঠাকুর। তো তোমরা তো সবাই জানোই কম বেশি, তো গৌরাঙ্গ ঠাকুর। তো সেই গৌরাঙ্গ ঠাকুর আমরা আনতে যাচ্ছি, আজ ওনার পুজো। হ্যাঁ, আমরা চলে এসেছি। এই যে দেখো একজন ব্রাহ্মণ জল ছিটিয়ে দিচ্ছে। না না না, এটা ব্রাহ্মণ নয়, এটা আমার দাদা ভাই, ঠিক আছে। তো চলে এসেছি আমরা ঠাকুর আনতে। তো ঠাকুর যাদের বাড়ি আনতে এসেছি ওনাদের ঠাকুর মন্দিরটা ভেঙে যাওয়ার কারণে একটা ছোট্ট মাটির কুঁড়ে ঘরে ঠাকুরটা রাখা ছিল। তো সেখান থেকে আমরা দোলনাতে করে শুইয়ে দিচ্ছি। এবারে ওইখানে নিয়ম আছে যে ঠাকুর যখন যায় দোলনাতে শুইয়ে মুখে ভালোভাবে মানে উপর থেকে ভালোভাবে চাপা দিয়ে নিয়ে যেতে হয়। তা যেটাই নিয়ম সেটাই আমরা করে নিচ্ছি। তারপরে আমরা নিয়ে যাব বাবাকে আমাদের বাড়িতে। ওনার আশীর্বাদে আমাদের ছোট্ট ভাইপোকে আমরা কোলে পেয়েছি, তাই ওনাকে খুব আনন্দ করে আমরা নিতে এসেছি। তো নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। দেখো আমরা বাড়িতে কথা বলতে বলতে বাড়িতেও চলে এসেছি। আমার দাদা ভাই ঠাকুর নিয়ে মাথায় করে নিয়ে আনন্দে আনন্দে নাচতে নাচতে যাচ্ছে। তো যার ছেলে হয় তাকেই ঠাকুরটা মাথায় করে আনতে হয়। তো হিসাব মতো আমার দাদা ভাইয়ের ছেলে, তাই দাদা ভাই ঠাকুর মাথায় করে এনেছে। এনে দেখো সবাই আনন্দ করছে, নাচানাচি করছে। তো এবার ঠাকুরটা লাভিয়ে নিচ্ছে, কারণ অতিরিক্ত ভারী তো বেশিক্ষণ মাথায় রাখতে পারছে না। লাভিয়ে নিয়ে এবারে মণ্ডপে ঢোকানো হবে। তো আগে থেকেই মণ্ডপে কিন্তু আমাদের বাবা কার্তিক বসে আছে, কারণ আগামী রাত্রে সরি গত রাত্রে কার্তিক পুজোটা হয়ে গেছে। তো কার্তিক পুজো হয়ে গেছে, তাই কার্তিক ঠাকুর আগে থেকেই ছিল, গৌরাঙ্গ ঠাকুর আনলাম। এদিকে চলছে গেট সাজানো কাজ। কিছু বেলুন এনেছিলাম আমরা দু ভাই বোনে মিলে, তো গেট সাজিয়ে নিচ্ছিলাম সবাই মিলে, এখন গেটটা সাজাচ্ছে। তো আমরা এখন চলে যাব পুজো মণ্ডপ দেখতে। তো এখন দেখো দুটো ঠাকুর বসানো আছে, পুজো হবে, আমরা খুবই আনন্দ। এখন আমি যাচ্ছি একটু বাড়ির ভিতরে, দেখি বাড়ির সবাই কি কি করছে।
তো আমি এখন বাড়ির মধ্যে যাচ্ছি, সবাই বাড়ি ভর্তি, লোক কুটুম ভর্তি, সবাই এসেছে। আর এই দেখো আমাদের একটা দাদু, মানে ব্রাহ্মণ দাদু পুজো করছে। ব্রাহ্মণ দাদু কিন্তু বুঝতে পারলো না যে আমি ভিডিও করছি, আমাকে আমার দিকে বারবার দেখছি যে মোবাইল নিয়ে আমি কি করছি। হ্যাঁ, তারপরে আমি চলে এসেছি এদিকে বেলুন সাজানোর কাছে। তো আমার এদিকে দেখো দুটো ভাই মিলে বেলুন ফুলাচ্ছিল, ওরা ওদিকে বেলুন ফুলাতে খুবই ব্যস্ত ছিল, এদিকে আর লক্ষ্য করেনি। হ্যাঁ, এখানে চলছে একটা বিশেষ পর্ব। দেখো বন্ধুরা, আমাদের বাঙালি একটা রিচুয়াল আছে, সেই রিচুয়ালটা এখন চলছে। বাচ্চার কাছে অনেক কিছু জিনিস দেওয়া হয়, সোনা রূপা কাঁসা খাতা পেন। তো দেখা হয় বাচ্চা কোনটা আগে তোলে, সেই হিসাবে বাচ্চার একটা ভাগ্য বিচার করা হয় যে সে বড় হয়ে কী হতে পারে। তো আমার সোনা ভাইপো তুলে নিয়েছে পেন। তো সবাই বলছে ও পড়াশোনায় খুব ভালো হবে, বড় হয়ে ডাক্তার হবে। তো তোমরা আশীর্বাদ করো যেন ও বড় হয়ে ডাক্তার হতে পারে। তো দেখো ব্রাহ্মণ ঠাকুরও খুবই আনন্দ, পেন নিয়েছে দেখে খুব তো আনন্দ করছে। দেখো আমার সোনা কত আনন্দ করছে, শুধু ভাবছে যে আমাকে নিয়ে সবাই কি করছে। তো বিশেষ পর্ব শুরু হয়ে গেল। তার দাদু ভাইয়ের কোলে বসেছে, মানে আমার বাবার কোলে বসেছে। দেখো ইনি আমার বাবা। আমার বাবা সচরাচর ভিডিওতে থাকে না, কারণ উনি খুবই ব্যস্ত মানুষ। আজ ভিডিওর মধ্যে আনতে পেরেছি, উনি আমার বাবা। বাবার কোলে বসেছে আমার ছোট্ট বাবা, ওটা হচ্ছে আমার ছোট্ট বাবা, আমার ভাইপো। তো আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী বাবা প্রথম সিন্নি প্রসাদ বাচ্চার, মানে সরি আমার ভাইপোর মুখে দিচ্ছে। দেখো খুবই আনন্দের একটা মুহূর্ত, এই মুহূর্তটা বলে ফিল করতে পারছি না যে কতটা আনন্দ হয়েছে আমাদের। তো আমাদের সোনা বাবাকে সিন্নি প্রসাদ খাইয়ে দিচ্ছে বাবা সত্যনারায়ণের শিরুনি। তারপরে দেবে তার মামা গালে পায়েস দেওয়ার, যেরকম নিয়ম সেরকমই দেয়া হবে। প্রথমত দাদু তাকে সিন্নি প্রসাদ খাইয়ে দিল। এবার চলে এসেছে তার মামা। দেখো এটা হচ্ছে আমার ভাইপোর মামা, মানে আমার সম্পর্কে ভাই হয়। দেখো মামার হাতে পায়েস খাচ্ছে বাবু, কত আনন্দ, মনে করছে এগুলোই কি খায়, আমাকে এতদিন পরে এই কি দিচ্ছে, শুধু ভাবছে আর খাচ্ছে। ও তো কিছু বলতে জানে না, বলতে পারলে হয়তো বলেই দিত। তো যাই হোক, ভাত মুখে ভাতে পর্ব আমাদের শুরু হয়ে গেছে। এদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছি আমরা, অনেকেই দাঁড়িয়ে আছি, সবাই মিলে দেখছি আর আনন্দ করছি। আর বাইরে প্রচুর লোকজন এসেছে, গ্রামের লোকজন, আমাদের আত্মীয় স্বজন অনেকেই আছে, কিন্তু সবাই ভিতরে এসে এক জায়গায় জড়ো হতে পারছে না, কারণ জায়গাটা খুবই শর্ট, মানে অনুষ্ঠানের ক্ষেত্রে শর্ট হয়ে গেছে, যে জায়গাটা একটু বড় হলে ভালো হতো। তো এবারে আমাদের সোনা বাবাকে নিয়ে বসে পড়েছে, যেখানে হচ্ছে গিফট দেওয়ার জায়গা, মানে ওখানে নিয়ে বসে থাকবে। এবারে যে যা উপহার দিতে চায় ওখানে গিয়ে দেওয়া হবে, বেলুন দিয়ে সাজানো আছে, ওখানে গিয়ে বাবুকে নিয়ে ওর মামা বসে পড়েছে। তো আমরা এবার একটু যাব বাইরের দিকে, দেখি বাইরের দিকে এখন কি হচ্ছে। দেখো এটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপ, দুই বাবা বসে আছে, বাবা গৌরাঙ্গজি, বাবা কার্তিক। তো ওনাদের আশীর্বাদে আমরা ছোট্ট সোনাকে কোলে পেয়েছি। আর এদিকে দেখো সবাই, গ্রামের সবাই অনেকেই এসেছে, সবাই বসে গেছে প্রসাদ খেতে। তো বন্ধুরা সবাই প্রসাদ খেতে থাকুক, আমরা আনন্দ করতে থাকি। আর তোমরা কি করছো, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইক কমেন্ট করে দাও। টাটা।